আপনি আমার কত মাল নিয়ে নিয়েছেন ঠিক আছে, নিয়ে আমি কনফিউজ আপনার উপরে।
চলে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম Tayeb Cosmetics থেকে আবারও লাইভে, আমি রিয়াদ। সো আপনারা যে যেখানে আছেন একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাবেন। যে লাইভটা ক্লিয়ার আছে, নেটে লাইভে সাউন্ডে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। দেন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টকে দেখানো স্টার্ট করবো ইনশাল্লাহ। সো যে আপুরা অনলাইনে আছেন একটু ফাস্ট ফাস্ট করে আমাদের লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টই দেখে হচ্ছে লাইভটাকে শেষ করব। আর অবশ্যই যে আপুরা মানে অনলাইনে আছেন একটু দ্রুত আমাদের লাইভে জয়েন হয়ে আমাদের লাইভটা হচ্ছে সবাই মিলে একটু শেয়ার করে দেন, ঠিক আছে? সবাই মিলে একটু শেয়ার করে দেন যাতে সব আপুরাই জয়েন করতে পারে, এবং হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করবেন যাতে সবার কাছে নোটিফিকেশন গুলো একটু দ্রুত চলে যায়। ওকে, সো অবশ্যই দ্রুত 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 আপনারা একটু সবাই মিলে কমেন্ট করেন। সো আমি যে প্রোডাক্টটি দেখাচ্ছি এটা হচ্ছে কি আপনার ওসুফি বাসা সিরাম। এটা কিন্তু আমাদের অফার চলতেছে বর্তমান, এটার উপরে বিশাল অফার। আর যে আপুরা হচ্ছে গিয়া কমেন্টে এসে বলেন বা ইনবক্সে এসে বলেন ভাইয়া অরিজিনাল কিনা অরিজিনাল কিনা, আপনি যদি এরকম কোনো ডাউট থাকে যে হচ্ছে গিয়ে আমাদের প্রোডাক্ট ফেক, আপনি আমার দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? কারণ আমি একটা প্রোডাক্ট কোনো ফেক তুলি না, ফেক সেল করি না। সো আমাদের কাছে একদম 100% পিওর অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো রিজনেবল প্রাইসে পাবেন। আমি যে প্রাইসে দেবো বাংলাদেশের কোনো সেলারের ক্ষমতা নেই যে আমার থেকে কমে দিতে, কোনো সেলারের বাপের ক্ষমতা নেই যে আমাকে দিতে, ঠিক আছে? সো এটা যার লাগবে অবশ্যই অবশ্যই ফাস্ট ফাস্ট করে স্ক্রিনশট রেখে ইনবক্স করে ফেলবেন, ওকে? আচ্ছা, যারা যারা অনলাইনে আছেন একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটু চালো চালো কমেন্ট করবেন, আর একটু লাইভটাকে সবাই মিলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখনো কিন্তু কমেন্ট শো করতেছে না এবং হচ্ছে ভিউয়ার্স গুলো দেখা যাচ্ছে না যে কয়জন আছেন। একটু লাভ রিয়েক্ট একটু বেশি বেশি করে দিতে থাকেন, সবাই মিলে একটু লাভ রিয়েক্ট একটু বেশি বেশি করে দিতে থাকেন। আচ্ছা, চলো স্বপ্ন চলে গেছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। আর আপুরা সবাই মিলে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? রাজু আফরিন, আচ্ছা যে যে আপু জয়েন করেছেন একটু দ্রুত দ্রুত আমাদের লাইভে জয়েন হয়ে যান, আর একটু লাইভটাকে সবাই মিলে শেয়ার করে দেন, ওকে? কিসের
ফেস আনছিলাম ওইদিকে, ফেস টাইম ওনার ফেস আনছি।
কি ফেস জানি?
এটা
আচ্ছা যাই হোক, একটু পরে দিতে। এটা কার?
এই দেখে যাও। হারো না তো যাবো না।
আচ্ছা একটু আপনারা একটু কমেন্ট করেন, বেশি বেশি করে একটু কমেন্ট করেন, আর একটু লাইভটাকে সবাই মিলে শেয়ার করে দেন। এটা কার? তুমি দিছো কোনটা?
হোসেনের।
নাকি কলা জানি আমার জানা দেবার করতে তো এটা দিচ্ছি আমি।
আচ্ছা এনে রাখো, হ্যাঁ আসুক। আচ্ছা এটার প্রাইস থাকবে একদমই রিজনেবল, বারবার বলছি এটার প্রাইস কিন্তু একদমই রিজনেবল। এক পিস নিলে হচ্ছে কি আপনার পাবেন 1000 টাকা, অফার চলতেছে এখন, কিন্তু অফার চলতেছে। এই সিরাম হচ্ছে 1500 টাকা ছিল, বাট এখন হচ্ছে অফার দিচ্ছে, কারণ হচ্ছে কি হিউজ কোয়ান্টিটি এসছে আমাদের, সো সবাই নিতে পারবেন। এটা কি কি কাজ করবে? এটা হচ্ছে কি আপনার স্কিনের চামড়াটাকে মোটা করবে, স্কিনের চামড়াটাকে মোটা করবে, আপনার স্কিনটা একদম দবদবে সাদা করবে এবং হচ্ছে কাচের মতো আয়নার টুকরার মতো করে ফেলবে এটা। আর এটা আপনার স্কিনটাকে একদম গ্লাসের মতো করবে, গ্লাস, একদম গ্লাস স্কিন যেমন আছে না কোরিয়ান মেয়েদের মতো, কোরিয়ান মেয়েদের মতো করবে। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে এক পিস 1000 টাকা, দুই পিস 1950 টাকা, তিন পিস 2900 টাকা। ওকে, এটা কিন্তু আমি বরাবর প্রত্যেকটা লাইভেই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। বাদশা সিরাম, বাদশা সিরামটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, আমি বারবার বলতেছি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা অরিজিনাল বাদশা সিরাম, একদমই চেক করে নেবেন, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নেবেন। আর অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন, ঠিক আছে? অরিজিনাল বাদশা সিরামের কিন্তু স্টিকার থাকবে, ওকে, স্টিকার থাকবে, অরিজিনালটার কিন্তু স্টিকার থাকবে। তারপর হচ্ছে এখানে এখানে থাকবে হচ্ছে বারকোড, ওকে, এখানে থাকবে বারকোড। আর
কত কই দিছিলি? এই যে নয়নারে কত কইছি? 400।
হ্যাঁ
ডাক্তার রাসেল এটা 400। আর হ্যাঁ করে নাও তোর হেলাইলা ইউপিএনসা ইয়া এপিএনসা অন কি হেটা কি প্লাস মাইনাস করে লই দিতাম সব, নাহলে কিন্তু পরে দিব না, বন্ধ করে আনছে কিন্তু দোকান সব বন্ধ করে আনছে, সব কিছু বন্ধ।
মানে প্লাস মাইনাস করে লইয়া যাই করে ডাবল এন রাখতে দেবো। সো আপুরা দেখেন, আজকে কিন্তু আসার কথা ছিল 8টা 45 40 না 45 মিনিটে আসার কথা ছিল, বাট আসতে পারি না, দোকানে অনেক ঝামেলা, অনেক কাস্টমার ছিল, যার জন্য হচ্ছে কি আসতে পারি নাই, ঠিক আছে? গুদুলির শেষ ফ্লোর লেগেছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনারা কেমন আছেন সবাই? আর অবশ্যই অবশ্যই সবাই মিলে কিন্তু শেয়ার করবেন লাইভটা, কিন্তু সবাই মিলে শেয়ার করবেন, আমি বারবার বলতেছি লাইভটাকে মিলে কিন্তু সবাই মিলে কিন্তু শেয়ার করবেন, ওকে? আচ্ছা ভাইয়া প্রোডাক্টগুলো অফার দিবেন কিন্তু? হ্যাঁ আপু অবশ্যই অবশ্যই অফার দেবো, আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি অফার পাবেন। আর সবার কাছে নোটিফিকেশনটা যাতে চলে যায় একটু লাভ রিয়েক্ট একটু বেশি বেশি করে দিবেন, যাতে সবাই জয়েন করতে পারে, ওকে? আচ্ছা একটা স্যাফরন ক্রিম, একটা পালি ক্রিম দেবো। আচ্ছা তারপর হচ্ছে গিয়ে আমাদের যে বেস্ট কোয়ালিটির থানাকা, যেটা হচ্ছে গিয়ে ওয়ান অফ the top একটি প্রোডাক্ট, যেটা আপনার 10,000 টাকা নষ্ট করে যে পার্লারে গিয়ে যে আপনি ফেসিয়াল করবেন, ওইটার কাজ কিন্তু আপনার রয়্যাল থানাকাটা করবে। একটা থানাকার দ্বারা আপনার স্কিনটাকে হচ্ছে গিয়ে আপনার 10 গুণ বেশি ব্রাইট করবে, আর হচ্ছে গিয়ে আপনার স্কিনে স্পট দূর করবে, আপনার স্কিনটা একদম ক্রিস্টাল দবদবে ক্লিন এবং হচ্ছে গিয়ে আপনার শাইনি গ্লো গ্ল্যামার থাকবে স্কিন, ওকে? এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে অফারে থাকছে 900 টাকা, রেগুলার ছিল 950 টাকা। সো এটা কিন্তু আপনার 900 টাকার কারণও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ এটা বিশাল বড় সাইজ, আপনি একা ইউজ করলে চলে যাবে হচ্ছে মিনিমাম 3-4 মাস চলে যাবে, ঠিক আছে? ওজন কমানোর ক্যাপসুল অথবা কফিগুলো খেলে কি কোনো সমস্যা হবে? চলো স্বপ্ন ছুঁই আপু, আপু এগুলাতে বিন্দু পরিমাণ সাইড এফেক্ট নেই, এগুলাতে বিন্দু পরিমাণ সাইড এফেক্ট নেই, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, ফেসের জন্য জাস্ট হোয়াইটেনিং করতে চাই, এজন্য ক্রিম কি আছে? আপু চোখ বন্ধ করবেন আর হচ্ছে কি এটা নিয়ে নেবেন। যদি আপনার বাজেট যদি হাই থাকে তাহলে হচ্ছে 1200 টাকার এটা নেবেন, আর যদি বাজেট যদি মানে মোটামুটি থাকে তাহলে হচ্ছে এটা নেবেন। দুটোটার কাজ কিন্তু সেমই, জাস্ট এটা হচ্ছে কি আপনার মানে স্থায়িত্ব বেশি, আর হচ্ছে স্থায়িত্ব বেশি প্লাস হচ্ছে কি আরেকটা জিনিস হচ্ছে কি স্থায়িত্ব সেটাও না, এটা হচ্ছে স্কিনের অ্যাকনি থাকলে অ্যাকনি চলে যাবে, স্কিনে হচ্ছে গিয়ে ডার্ক স্পট থাকলে স্কিনে হচ্ছে গিয়ে আপনার ডার্ক স্পট চলে যাবে, স্কিনে যদি মানে পিম্পল স্পট থাকে সেটা চলে যাবে।
কালকে দিব, কালকে
আর এটা হচ্ছে জাস্ট ফর হোয়াইটেনিং, ঠিক আছে? এটা হোয়াইটেনিং এর কাজ করবে, ঠিক আছে? হোয়াইটেনিং এর কাজ করবে, এটা হোয়াইটেনিং করবে, আপনার স্কিনে যদি দাগ স্পট থাকে সেটাকেও কিন্তু দূর করে ফেলবে, ঠিক আছে?
380 টাকা। হ্যাঁ সরি 300,
আর একটু কষ্ট করে, কষ্ট যদি না হয় অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যাঁ 380 না
আমি বারবার বলতেছি সবাই মিলে লাভ রিয়েক্ট, লাভ রিয়েক্ট, ভালোবাসার রিয়েক্ট একটু বেশি বেশি করে দিবেন, সবাই একটু বেশি বেশি করে রিয়েকশন দিবেন, আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, কমেন্টটা একটু বেশি বেশি করবেন, কার কি লাগবে কার কি সমস্যা একটু আমাকে জানাবেন।
350 টাকা কিনা 80 টাকা। জহির মামা টাকা তো দেয় নাই না ক্লিনজারের গালি
এটা কারটা বেছে
জহির মামাটা বেশি হেলা এটা
যাতে যাতে টাকা
দাও 200 টাকা। ইয়া সরি 380 টাকা।
হ্যাঁ ইরো বলেন কে,
ETN number, ATN number, ATN number, ATN দিতে।
হ্যাঁ জহির মামা টাকাটা দিচ্ছে, জহির ভাই, জহির মামা টাকাটা দিচ্ছে। আচ্ছা ভাইয়া, মুখের নিচে তেল থুতনিতে কালো দাগ এর জন্য সলিউশন। আপু থুতনিতে কালো দাগ হোক আর যে জায়গায় কালো দাগ হোক কোনো সমস্যা নেই, একদম 100% রিমুভ হয়ে যাবে হচ্ছে কি আমাদের স্যাফরন ক্রিমটা একদমই চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1200 টাকা, পার্লির প্রাইস হচ্ছে 780 টাকা, ঠিক আছে? দুটোটাই বেস্ট। এটা কার
ওইটা নিবো স্বামী ভাই, ওই যে দেবা লাগে রাখে না, ওই যে ক্রিম ফেস আছে
কার এটা ফেসের টাকা তো দিয়েই দিছি, হ্যাঁ
500 টাকা দিছস নাকি? 500 দিছস কি? আমি 380 দিবা।
380 এখান থেকে দিব, আমরা বাংতি থাক, বাংতি লাগতো না। আচ্ছা, যার যে প্রোডাক্টটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ফার্স্ট ফার্স্ট করে অর্ডারটা করবেন, আমি বারবার বলতেছি। আর অবশ্যই যার যে প্রোডাক্টটা জানার অবশ্যই জেনে নেবেন। আর আমাদের দোকানের হচ্ছে সবচেয়ে, আমাদের পেজের হচ্ছে সবচেয়ে মোস্ট পপুলার এবং হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী ক্রিম হচ্ছে গিয়ে বডি ক্রিমটা। এটা এই বডি ক্রিমটার মতো কোনো বডি ক্রিমে এত কাজ হয় না। এটার প্রাইস হচ্ছে অফারে 1050 টাকা চলতেছে। সো যার যার লাগবে জটপট করে নিয়ে নেবেন, ঠিক আছে? জটপট করে যার যার লাগবে জটপট করে নিয়ে নেবেন। এটা 1050 টাকা, এটা চলে যাবে হচ্ছে গিয়ে আপনার 1 থেকে 1.5 মাস চলে যাবে, ওকে? 1 থেকে 1.5 মাস চলে যাবে। আপনার বডিতে যত ডার্ক স্পট, যত প্রবলেমই থাকুক না কেন একদমই টোটালি সলভ হয়ে যাবে, ঠিক আছে? টোটালি সলভ হয়ে যাবে। যার যে প্রবলেম থাকুক একদমই টোটালি প্রবলেম সলভ হয়ে যাবে। ওটা বডির কালচে ভাব, তারপর বডির ডার্ক সার্কেল, সব ধরনের কাজ করবে কিন্তু এটা। সো আমরাই দিচ্ছি আপনাদেরকে এত কম প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই কিন্তু পাবেন একদমই রিজনেবল। আচ্ছা, পার্লি ক্রিমটার প্রাইস কত? 780 টাকা আপু।
আচ্ছা, তারপর আমি অনেক প্রোডাক্ট, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বলেও দিচ্ছি প্রাইস, ওকে। আচ্ছা, কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাইতে হয় যে অনলাইনে মেয়েরা যে হচ্ছে গিয়ে আপনার মানে মেয়েরা যে হচ্ছে ঘষা মাজা করে যে দেখায়, তাদেরটা দেখে একেবারে পুরা পাগল হয়ে যান, মানে এমন মাথা ওয়াশ করে আপনাদের, মানে তাদেরটা ছাড়া আর কোথাও থেকে আপনি নেবেন না। আমি তাদের উদ্দেশ্য করে বলি, তারা হচ্ছে গিয়ে আপনার জবাই জবাই টাইপের হচ্ছে গলা কাটা দাম রাখে। সো আমাদের কাছে এত কম প্রাইসে পাবেন এই সাবানগুলো, আপনি চিন্তাও করতে পারবেন না। এই সাবানগুলোর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। কয়টা ওরা সাবান, আপনি কার কত পিস লাগবে নিতে পারবেন, কার কত পিস লাগবে নিতে পারবেন, মাত্র 450 টাকা। যেটা আপনি একটা অনলাইন একটা মেয়ের কাছ থেকে নিতে গেলে আপনি মিনিমাম 600 650 টাকা লাগবে। অনেক আছে দেখা গেছে 650 না, অনেক আমাকে দোকানে এসে বলে যে ভাইয়া এটা তো 650 না, এটা আমি নিয়েছি হচ্ছে কি আপনি 850 টাকা করে, আপনার কাছে 450 টাকা। আমি আপনাদেরকে বলবো একটা কথাই, ঠকছেন জীবনে অনেক, আর ঠইগেন না, ঠিক আছে? এখন একটা বিশ্বস্ত একটা দোকান পেয়েছেন, বিশ্বস্ত একটা পেজ পেয়েছেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান পেয়েছেন, অবশ্যই Tayeb Cosmetics থেকে আপনার প্রত্যেকটা প্রোডাক্টই রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। সো এই প্রোডাক্টটা আপনি চাইলে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। এখানে একটা খুদাই করে লেখা থাকবে হোয়াইট আওরা, ওকে, খুদাই করে লেখা থাকবে। এটার ডেট হচ্ছে কি আপনার 27 সালে এক্সপায়ার, 27 সালে এক্সপায়ার, একদম 100% অথেন্টিক। এটা বিশেষত্ব হচ্ছে কি আপনার স্কিনে যদি মেস্তা থাকে মেস্তার কাজ করবে, আপনার স্কিনে যদি হালকা পাতলা স্পট থাকে স্পটের কাজ করবে, স্কিনটা হোয়াইটেনিং এর কাজ করে, ঠিক আছে? কিন্তু আমাদের যে ভাইরাল যে সাবান, এটার ধারে কাছেও যেতে পারবে না, কারণ এটা অনেক হাই, এটা অনেক এক্সপেন্সিভ, অনেক হাই কোয়ালিটি একটা সাবান, এটাতে পরিমাণ এটাতে বেশি। সো এটার প্রাইস হচ্ছে 600, কারণ এটার প্রাইস 600 হওয়ার কারণ এটাতে পরিমাণেও বেশি। এটা ড্রাগ স্পট দূর করে, স্কিনে যদি ইনফেকশন থাকে ইনফেকশন হচ্ছে গিয়ে রিমুভ করে। তারপর হচ্ছে আপনার সানবার্ন, সূর্যের আলো আগুনের তাপা যে থাকা যে হচ্ছে কালচে ভাব আছে, ওই কালচে ভাবটা একদমই টোটালি চলে যাবে, একদম টোটালি চলে যাবে। এবং স্ট্রেচ মার্ক, ঠিক আছে, আপনার বডিতে যদি কোনো ফাটা দাগ থাকে, স্পট থাকে, একদমই টোটালি গায়েব করে দেবে, একদম 100% চ্যালেঞ্জ, মানি ব্যাক গ্যারান্টি সহকারে দিচ্ছি। সো আমার কাছ থেকে প্রোডাক্ট যদি নিয়ে যদি জিততে না পারেন, বাংলাদেশে কোথাও থেকে জিততে পারবেন না। আমি এতটুকুই বলবো যে আমার পেজে যারা যে কয়জনে আছে তারা সত্যি লাকি যে হচ্ছে গিয়ে আমাদের পেজটা পেয়েছে। কারণ আমাদের শোরুমে যদি আসেন আপনি দেখতে পারবেন কি পরিমাণে প্রোডাক্ট, কি পরিমাণে প্রোডাক্ট, অনেক huge huge quantity product. So আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইস, অথেন্টিক প্রোডাক্টটা। সবচেয়ে বড় কথা হলো এটা, ঠিক আছে? আচ্ছা, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। অবশ্যই যার যে প্রোডাক্টটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট রেখে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? সো আজকের মতো আপনারা এই পর্যন্ত, ইনশাল্লাহ আজকে এমনি লেট হয়ে গেছে, জাস্ট আপনাদেরকে কথা দিয়েছি বিদায় আমি আজকে লাইভে আসছি, নাহলে কিন্তু আজকে সত্যি আপু মুডটা ছিল না আজকে লাইভে আসার।
তো আপনাদেরকে কথা দিয়েছি বিদায় কিন্তু আমি লাইভে আসছি। আপনারা যদি বেশি বেশি না শেয়ার করেন, আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি ভিউয়ার্স এনে দিতে পারবেন, অবশ্যই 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 আমি বেশিক্ষণ লাইভে থাকবো ইনশাল্লাহ। চেষ্টা করবো আপনাদেরকে অনেক প্রোডাক্ট দেখানোর। হ্যাঁ, আচ্ছা, আরেকটা স্প্রে সান, যেটা হচ্ছে কি আমাদের সবচেয়ে বেস্ট এন্ড হচ্ছে সবচেয়ে পপুলার সানস্ক্রিন এটা। তারপরে আরেকটা আসছে হচ্ছে নতুন, কাজ একই, কিন্তু এটার প্রাইসটা একটু বেশি, কারণ এটা তো একটু পরিমাণে একটু বেশি, এই জন্যই এটা 1350 টাকা। এটা হচ্ছে 1350 টাকা। অনেক আপুরা হচ্ছে কক্সবাজার ট্যুরে যান বা বিভিন্ন অনেক দূরে হচ্ছে ট্যুরে যান, ট্যুরে যাওয়ার জন্য বেস্ট সানব্লক হচ্ছে এগুলো, বেস্ট কোয়ালিটির সানব্লক হচ্ছে এগুলো।
কত দিয়েছিলেন স্যার পরে?
এগুলো স্প্রে সিস্টেম সানব্লক, এগুলো দিলে আপনার 24 ঘন্টা স্কিন ঘামাবে না, স্কিনটা ওয়াটারপ্রুফ থাকবে, অয়েল ফ্রি থাকবে, আপনার স্কিনটা একদম স্মুথ হবে। আমি তো আপনার সব লাইভই শেয়ার করি ভাই, আলহামদুলিল্লাহ আপু আপনাকে আমি চিনি, ঠিক আছে? চলো স্বপ্ন চেয়ে আপু আপনাকে চিনি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আপু আপনি, আমি জানি আপনি শেয়ার করেন, ঠিক আছে? আচ্ছা, যে আপুরা শেয়ার করেন না অবশ্যই রেকর্ড লাইভটাও শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ভাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, ভাইয়ের কাছ থেকে আপনি অনেক কমে পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক কমে পাবেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1350 টাকা, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1050 টাকা। ওকে, এটা অফারে দিচ্ছি 1000 টাকা, অফারে দিচ্ছি 1000 টাকা। তো আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত ইনশাল্লাহ। আজকে এমনি লেট হয়ে গেছে, ইনশাল্লাহ নেক্সট লাইভে হচ্ছে সময় করে আসবো দুপুর টাইমে, তখন আরো কথা বলবো ইনশাল্লাহ, আরো প্রোডাক্ট দেখিয়ে দেবো। তো যে আপুরা হচ্ছে গিয়ে লাইভে জয়েন ছিলেন অবশ্যই তারা আবার শুরু থেকে লাইভটা দেখে নেবেন। আমি একটা কথা বলবো, আপনার না টেনে সুন্দর করে লাইভটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন স্কিন কেয়ারের যত ভাইরাল যত প্রোডাক্ট আছে, যত হাই কোয়ালিটির প্রোডাক্ট আছে, যেগুলো অনলাইন সেলিব্রিটিরা হচ্ছে গিয়ে সেল করে, তাদের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আপনি পাবেন। ওকে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন। ঠিক আছে, thank you আপু, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।